Good morning.
Good morning. So is it your first time in Rwanda?
Yeah, Rwanda.
Yes, first time in Rwanda.
তো এখন আমরা আছি আফ্রিকার পূর্ব পূর্ব মধ্যাংশের দেশ রুয়ান্ডাতে, রুয়ান্ডার রাজধানী কিগালিতে।
আমরা এখন সাইট সিইং এ বের হয়েছি। আজকে আমাদের এখানকার সিটি ট্যুরের প্রথম দিন। আমরা আজকে হলো তেইশ তারিখ, তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখ, এই তিন দিন আমরা সিটি ট্যুর নিয়েছি সারাদিন। কিগালির যে টুরিস্ট সাইটগুলো আছে, মিউজিয়ামগুলো আছে, জেনোসাইডাল স্পট আছে, তারপরে হচ্ছে মার্কেট, দুইটা মার্কেট আছে, ট্রেডিশনাল মার্কেট, এবং আরো অনেক কিছু আছে। টোটাল দশটা সাইট আমরা তিন দিনে ঘুরবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন। আর কিছু বলবা?
না, আসলে এক্সপ্লোর না করলে তো সিটিটাকে এক্সপ্লোর করি, তারপরে না বুঝতে পারবো যে সিটিটা কেমন। আসলে আমরা তো এখনো মূল সিটিতে যাই নাই, না গেলে কিভাবে বুঝবো?
না, এটাও মূল সিটি। আমরা যেখানে আছি এটা এয়ারপোর্টের উল্টা পাশে, তো এয়ারপোর্ট থেকে এক কিলোমিটার দূরে, মেন রাস্তা থেকে এক কিলোমিটার ভিতরে। তো এটাও কিন্তু সিটি কেন্দ্রীয় স্থান, মানে সেন্টার প্লেস, সেন্ট্রাল প্লেস। তবে এটা যেহেতু এয়ারপোর্ট আছে, এয়ারপোর্ট এবং এয়ারপোর্ট এবং হাইওয়ে, এয়ারপোর্টের পার্শ্ববর্তী হাইওয়ে, তো এখানে লোকালয় এতটা অতটা নাই। তো এখন আর টুরিস্ট সাইটগুলো এখান থেকে একটু দূরে। তো আমরা এখন আজকে টুরিস্ট সাইটগুলো আপনাদেরকে দেখাবো, তিন দিনে দেখাবো, তিন পর্বে। একটা ট্রাফিক সিগন্যালে দাঁড়ায় আছে আমাদের গাড়ি, দাঁড়ায় আছে বলতে অল্প অল্প টানতেছে। এটা হলো কে এন ফাইভ রোড, রুয়ান্ডার রাজধানী কিগালি। এয়ারপোর্টের সামনের রাস্তা এটা। এয়ারপোর্টের যে বাউন্ডারি, এয়ারপোর্টের সীমানা এখানে মোটামুটি শেষের দিকে। ডান পাশ ডান পাশের একটা রাস্তা দিয়ে গাড়ি আসছে, ওই রাস্তাটাও দেখাচ্ছি আপনাদেরকে। অনেক মোটরসাইকেল আছে এখানে, মোটরসাইকেল দিয়া বিভিন্ন জায়গায় যাওয়া যায়, আমাদের দেশের যে পাঠাওয়ের মতো।
আর এটা হচ্ছে ট্যাক্সি সার্ভিস, এটাকে বলছে ট্যাক্সি সার্ভিস।
আর এটা হলো ট্যাক্সি সার্ভিস, মানে মাইক্রোবাস। উগান্ডাতেও আমরা তাই দেখেছি। মাইক্রোবাসটা আসবে, অপেক্ষা করেন। মাইক্রোবাস পিছনে পড়ে গেছে।
Universal Auto Limited, Create apartment hotel, এটা একটা হোটেল। রুবিস পেট্রোলিয়াম। এটা হলো কিগালি শহর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, অত বেশি উন্নত না, কারণ রুয়ান্ডা উন্নত দেশ হলেও ইউরোপ বা সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো এত উন্নত তো না।
পূর্ব আফ্রিকার উন্নত।
হ্যাঁ, পূর্ব আফ্রিকার তুলনায় উন্নত আর কি। আবার ট্রাফিক সিগন্যাল, একটু জ্যাম পড়ে গেল আবার।
এখন অফিস টাইম, অফিস টাইম তো
সকাল সোয়া আটটা তো, আটটা সাড়ে আটটা বাজেনি এখনো।
আজকে বৃহস্পতিবার, এখানে সরকারি ছুটি হচ্ছে শনিবার।
হুম হুম
ওই যে ব্যাংক অফ কিগালি।
মোটরসাইকেল দিয়ে দুজন দুজন করে যাচ্ছে, এগুলাতে সবারই হচ্ছে হেলমেট আছে এখানে। Bank of Kigali Giporoso branch, এটার পাশে আমরা এখন দাঁড়ায় আছি। গাড়ি থেকে দেখছি আমরা কিগালি শহর। এটা একটা স্যামসাং এর শোরুম। স্যামসাং এর এখানে টিভি আছে, মোবাইল আছে, আরো অনেক কিছু আছে। এটা একটা চার রাস্তার মোড়, এইদিকে একটা, এইদিকে আবার আরেকটা রাস্তা ডান দিকে চলে গেছে। আমরা সোজা চলে যাচ্ছি। এই যে বাম পাশের রাস্তার ট্রাফিক সিগন্যালটা, এখানকার রাস্তাগুলো বেশ বড় বড়, মেইন রোড এগুলা।
মেইন রোড থেকে দূরে দেখা যাচ্ছে অনেক নিচ নিচু এলাকায় শহরের ঘরবাড়ি। উগান্ডার কাম্পালা এবং রুয়ান্ডার কিগালি দুটাই হচ্ছে পাহাড়ের শহর।
হাজার পাহাড়ের দেশ।
রুয়ান্ডা রুয়ান্ডা আবার হাজার পাহাড়ের দেশ, আর কাম্পালা হচ্ছে সাত পাহাড়ের শহর। তো এখানে উঁচু নিচু, মেইন রোডগুলো উঁচুতে আর লোকালয়গুলো একদম নিচুতে। ওই যে পাহাড়ের ঢালে দেখা যাচ্ছিল, ওই যে পাহাড়ের ঢালে দেখা যাচ্ছে লোক রেসিডেন্সিয়াল এলাকাগুলো, মানুষের বসতিগুলো। We visited Kampala uh, before coming uh, Rwanda, Kampala and Uganda.
Yeah,
Uh, respect to Kampala, Kigali city is nice and clean, nice, modern, modern.
yeah, and safe.
Yes. This is the high class area or uh, normal area?
It's a it's a normal idea.
Normal area.
Yeah,
Yeah, but but nice. Yeah, yeah, very nice.
very nice.
এখান থেকে চমৎকার দেখা যাচ্ছে, মেইন রোড থেকে অনেক নিচে রেসিডেন্সিয়াল এরিয়াগুলো, মানুষের সাধারণ মানুষের বসতিগুলো। আমরা এখন আছি কে এন থ্রি রোডে।
কয়টা?
সাইট সিইং শুরু করার আগে আমরা ব্রেকফাস্ট করব, কারণ আমাদের হোটেলটা পড়ে গেছে একটু কম দামি। হোটেলের যে ব্রেকফাস্ট সেগুলো আসলে এনজয়েবল না। তাছাড়া হোটেলে ব্রেকফাস্ট দিচ্ছে একজনের, আরেকজনের ব্রেকফাস্টের জন্য টাকা দিতে হবে। আর এরা ব্রেকফাস্ট রেডি করতে লাগে এক ঘন্টা, কারণ এটা হচ্ছে লো সিজন, মানে ট্যুরিস্ট একেবারেই কম হোটেলে। সব কিছু মিলে আসলে এটা এনজয় করার মতো না। এখানে একটা শিম্পাঞ্জি, এটা কি শিম্পাঞ্জি না গরিলা?
কোনটা?
ওই শিম্পাঞ্জি, হ্যাঁ শিম্পাঞ্জির একটা
শিম্পাঞ্জি, গরিব। স্ট্যাচু।
স্ট্যাচু দেখা যাচ্ছে।
That is uh, because of its bark is white.
Okay.
It is in family of silverback.
এটা আমাদের গাইড কিম বললো, এটা হলো গরিলা, শিম্পাঞ্জি না।
They live. They don't live in the city.
Live in the city,
Yeah, they live in volcanoes, mountain.
volcanoes and mountains, yeah, far from the uh, yeah
Yeah, far from the city. It's in Musanze district, which took like three hours driving go, go there.
yeah. সামনে একটা পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের ঢালে আরো কিছু রেসিডেন্সিয়াল এরিয়া। পুরো শহর জুড়েই পাহাড়, উঁচু নিচু। এই পাশে উঁচু একটা জঙ্গল পাহাড়ের উপরে, আর ডান পাশে নিচে নেমে গেছে পাহাড়ের খাদে। কেএন ষোলো, কেএন টু, এই রাস্তাটা হচ্ছে কেএন টু। তো কিগালি অনেক উন্নত শহর, ইস্ট আফ্রিকার অন্য দেশগুলোর চেয়ে অনেক উন্নত। এই জন্য এখানে হোটেলের ভাড়াও বেশি। আমাদের বাজেট ছিল চার হাজার টাকা কেনিয়া, উগান্ডা এবং রুয়ান্ডার জন্য। তো কাম্পালা তে হোটেলটা মোটামুটি ভালো ছিল, কিন্তু এখানে এসে ওই বাজেটে অনেক খারাপ হয়ে গেছে হোটেলটা। এখানে আমার যেটা মনে হচ্ছে যে সাত হাজার টাকা বাজেট হলে ভালো হোটেল পাওয়া যেত আর কি। তো আমাদের সতেরো দিনের ট্যুর, ছয় হাজার সাত হাজার টাকা করে যদি আমরা হোটেল নিতাম তাহলে প্রতিদিন আড়াই হাজার টাকা বেশি লাগতো। প্রতিদিন আড়াই হাজার টাকা বেশি মানে কিন্তু মোটামুটি পঞ্চাশ হাজার টাকা বেশি হয়ে যেত আমাদের ট্যুরের বাজেট, যেটা আসলে অনেক সিগনিফিকেন্টলি হাই।